হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে। এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না।
রাজা বাদশাহ তো খাম খেয়ালির উপরে চলে, যখন যা মন চায় তাই বলে, আর যা বলে সেটার উপরে তালবাজ তেলবাজদেরকে বলতে হয় জি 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 জাহাপনা জাহাপনা, ঠিক বলেছেন ঠিক বলেছেন। খেলাফেরা ইয়ে সুলতারা ইয়ে জুস্তান বখনে খেশে বাসাদ দস্তে সুস্তান আগার শাহরোজেরা গোয়াদ শবস্তি বেবিনাদ গুফতে নকমা হো পারবি। রাজা বাদশার সাথে চলাফেরা করতে হলে ওখান থেকে দূরে থাকা ভালো। নি'মাল আমির আলা বাবিল ফকির ওয়া বিসাল ফকির আলা বাবিল আমির। যত যথাসম্ভব দূরে থাকা দরকার। হ্যাঁ, কোন কোন সময় জাতি এবং উম্মতের মাসলাহাতের কারণে কাছে যেতেই হবে, নসিহা করতেই হবে, এটা তো নববী দায়িত্ব। এই দায়িত্ব ওলামা একরাম পালন করবেনই করবেন, ঠিক কি ঠিক না? কখনো নরম ভাষায়, কখনো গরম ভাষায়, যেমনি ভাবে তারা বাশিরও হবেন তেমনি ভাবে তারা নাযীরও হবেন, উভয়টার ভিতরে পুর হিকমত বয়ানও হবে। আসতে বলেন ঠিক কিনা? সবসময় খালি মিঠা মিঠা বয়ান হবে তা নয়, কখনো কখনো গরম বয়ানেরও দরকার আছে না নাই? রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানানো যাবে না, মূর্তি বানালে আল্লাহর রহমতের পরিবর্তে গজব আসবে। এই শিক্ষা দেওয়া উম্মতকে ওলামায়ে উম্মতের দায়িত্ব। নবীর ওয়ারিসরাই সত্য ঘোষণা দিয়েই যাবে, কে নারাজ হলো কে খুশি হলো তা দেখার কোনো সময় নাই, ঠিক কিনা? আজকে এই সত্য কথা না বললে কিয়ামতের দিন আগুনের কাঁচি দিয়ে জিভ কাটা হবে। অতএব এই সত্য কথাগুলো উম্মতের সামনে আলেম ওলামাকে বলতেই হবে। কার পক্ষে গেল কার বিপক্ষে গেল সেটা দেখার সুযোগ নয়। এই বলতে যাওয়ার কারণে যদি কাউকে জেলে যাওয়া লাগে, তার জেলে যাওয়া মুবারক, কিয়ামতের দিন সওয়াব হিসেবে দেখা হবে।
অদ্ভুত ব্যাপার হলো, অদ্ভুত ব্যাপার হলো মাশাআল্লাহ, মদিনার সনদে দেশ চলবে ঘোষণা এসেছে। আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং সাধুবাদ জানাই। আল্লাহ তাআলা এই ঘোষণাকে বাস্তবায়নের তৌফিক নসিব করেন বলে আমিন। বাকি মদিনা সনদের কোথায় যে মোড়ে মোড়ে মূর্তি বানানো আছে, আলেম ওলামারা তো এখনো কোথাও খুঁজে পেলেন না, কে কোথায় পেল একটু মেহেরবানি করে দেখাইলে ভালো হয়, তাহলে আমরাও মূর্তি বানানোর কাজে অংশগ্রহণ করতে পারি, নেক কাজ। বলেন না কেন? আরে মূর্তি বানায়া নিজের অমুকের তমুকের মূর্তি বানিয়ে সম্মান দেওয়া যায় না, ওটা কাক আর চিলের পায়খানার জায়গা হয়, এটা ইজ্জত নয়। যার মূর্তি বানানো হচ্ছে তার জন্য কবরে আযাবের ব্যবস্থা করা হচ্ছে। এই কথা সত্য কথা যদি ওলামায়ে উম্মত উচ্চারণ না করেন তাহলে কে করবে? আল্লাহ বুঝ দান করেন, সবাইকে সহি বুঝ দান করেন, আমিন। তো বলছিলাম তালবাজ তেলবাজ সব জায়গাতেই তো থাকে কম আর বেশ। তো রাজা বাদশাদের দরবারে যারা একটু বেশি আসা যাওয়া করে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বতাকাল্লুফ তেলবাজ বকদরে জরুরত হওয়াই লাগে, কয় না কেন? হতেই হয়। এখন বাদশা যা ইচ্ছা তাই কয়। এজন্য বরদোস্তি পাদশাহ ওবর আওয়াজে খুশকোদকা এতমাদ নাতুয়া করত। বিশ্ববরেণ্য দার্শনিক বিশ্বকবি শেখ সাদি রহমতুল্লাহ আলাই তার জগৎ বিখ্যাত গ্রন্থ গুলিস্তার ভিতরে লিখেছেন, বরদোস্তি পাদশাহ ওবর আওয়াজে খুশকোদকা এতমাদ নাতুয়া কর। রাজা বাদশাদের বন্ধুত্ব আর নাবালক বাচ্চার সুললিত কিন্নর কণ্ঠের উপর আস্থা রাখা যায় না। কেন? কে আ বখয়ালে মুবাদ্দাল শবাদ ওয়া ই বখাবে মুতাগাইয়ির গর্দদ। রাজা বাদশার খেয়াল খুশি এক মুহূর্তেই চেঞ্জ হয়ে যেতে পারে, এই ভালো তো এই খারাপ, কন্যা কেন? এই পুরস্কার আর পুরস্কার, পুরস্কার আর পুরস্কার, ঘুষের পুরস্কার, সুদের পুরস্কার, দুর্নীতির পুরস্কার চলছে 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 চলছে। একশো তেইশটা বিশাল স্থাবর সম্পত্তির মালিকানা। হঠাৎ খেয়াল চেঞ্জ হয়ে গেল, সব ক্রোক। আরে কয় না কেন? আবার গিয়ে পর্দার আড়ালে গিয়ে হাতে পায়ে ধরে মাপ টাপ চেয়ে নেওয়া হলো যে আর করবো না, মাফ করে দেন, আমি আসলে আপনার জায়গায় আছি। আচ্ছা ঠিক আছে, ব্যাংকে যা আছে উঠিয়ে নিয়ে বাইরে চলে যাও।
বুঝেন নাই মনে হয়? কে আব খেয়ালে মুবাদ্দাল শবদ, যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে। হ্যাঁ, একজনের সাথে দোস্তি করলে সেই দোস্তিতে কখনো লস নাই, কোনো পরিবর্তন আসবে না। সেই দোস্তি কার সাথে? আল্লাহু আকবার। দুনিয়ার যে কোনো কারোর সাথে বন্ধুত্বের ভিতরে লচক আসতে পারে, পদস্খলন হতে পারে, বন্ধুত্বের মধ্যে কখনো ফাটল হবে না। যেই বন্ধুত্ব তা হলো রব্বে দুল জালালের বন্ধুত্ব এবং নবী পাকের বন্ধুত্ব। ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, তো বলছিলাম তাল তেল মারার লোক তো থাকেই। তো শেখ সাদি বলতেছেন রাজা বাদশার বন্ধুত্বের উপর আস্থা রাখা যায় না, কখন যে চেঞ্জ হয়ে যাবে ঠিক নাই। আবার ছোট বাচ্চার কিন্নর কণ্ঠের উপরেও আস্থা রাখা যায় না। কেন? একবার স্বপ্ন দেখবে চোদ্দ পনেরো বছর বয়সে হয়ে যাবে, বুঝেন নাই মনে হয়, কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে। তো খেয়াল খুশি রাজা বাদশাদের জাগতেই পারে। রাজা বাদশাদের খেয়াল খুশি তো অদ্ভুত টাইপের হয়, তাই না? ভালো হয়, খারাপও হয়। রংপুরে একবার নির্বাচনের আগ দিয়ে মরহুম হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব তখন জিন্দা, জীবিত আছেন, তো উনি ভোটে দাঁড়িয়েছেন তখন। তো সাংবাদিকদের মাশাআল্লাহ, এনারা তো সাংবাদিক যেমন হন সাংঘাতিকও তেমন হন, কেউ কেউ, সব না। তো গিয়ে খোঁচাখুচি করতেছে রংপুরে, কাকে ভোট দিবেন চাচা? এক বুড়া চাচাকে ধরেছে, যেই চাচা কিছু বুঝে টুঝে না মনে হয়। আসলে বলেন তো দেখি, বুড়া চাচারা বুঝে টুঝে না এমন কোন চাচা আছে? আরে চাচা তো এমনি হয় নাই, দাড়ি আর চুলগুলা তো এমনি পাকে নাই, বহুত অভিজ্ঞতার পরে দাড়ি চুলগুলা পেকেছে। আসতে বলেন ঠিক কি ঠিক না? তোমরা যারা মনে করো চাচারা কিছু বুঝে না, বুড়া মানুষের সামনে আমরা পিরিত টিরিত পিরিং টিরিং যাই করি, ওনারা কিছু বুঝে টুঝে না। আরে তোমাদের এই বয়সটা পার করেই তারা এখানে এসেছেন, অভিজ্ঞতা তোমার তিন গুণ আছে, ঠিক কি ঠিক না? একটু হায়া শরম থাকা দরকার। ময় মুরব্বী দেখলে যেমন আগেকার আমি দেখেছি স্কুল কলেজের বাচ্চারাও ময় মুরব্বী দেখলে সাথে সাথে কি করতো, সিগারেটটাকে লুকিয়ে ফেলতো। বলেন না কেন? কলেজের ইউনিভার্সিটিতে পড়ে বা এখন বড় অফিসার, সিগারেট খাচ্ছিল, খায়, কিন্তু হঠাৎ তার টিচারকে দেখেছে, হঠাৎ কোনো মুরব্বীকে দেখেছে, সাথে সাথে সিগারেটটা কোথায় লুকাবে এটার জন্য অস্থির হয়ে যায়। আপনারা দেখেছেন না দেখেন নাই? এই হায়া, এই শরম, এটা কিন্তু হায়া ইমানি।
এই হায়ার মূল্যায়ন করা উচিত। এই হায়ার, এই শরম যখন উম্মতের ভিতর থেকে বিলুপ্ত হবে, ফাফাল মা শিতা, যা ইচ্ছা তাই করতে পারবে, প্রকাশ্য জনসভার ভিতরে, প্রকাশ্য লোকজনের মাঝে, সমাজের মধ্যে ব্যভিচারের মতো কাজও করবে, কোনো দিক ভিতর থাকবে না, কোন রকমের হিতাহিত জ্ঞান থাকবে না। এই অবস্থাও হতে পারে। নওয়াজুবিল্লাহি মিন জালিক। দেশকে আল্লাহ সেদিকে যাওয়া থেকে রক্ষা করুন, বলে আমিন। মেরে মুহতারাম দোস্ত, তো বলছিলাম মুরব্বীদের চুল দাড়ি তো আর এমনি পাকে নাই। তো সাংবাদিক সাহেব বেছে বেছে এক বুড়া সাহেবকে বের করছেন, যিনি একটু সরল টরল, মানে কিছু বুঝবে টুঝবে না, রাজনৈতিক মারপ্যাচের প্রশ্ন করে তার মন মতো তার প্রার্থীর পক্ষে একটু সহানুভূতি বের করবে, বুঝেন নাই? সে কোনো প্রার্থীর পক্ষ থেকে আসছে, তো সেই প্রার্থীর পক্ষে একটু কি করবে, বের করবে। তো বলছিলাম বুড়ো মানুষদেরকে বেকুব মনে করতে নাই, চুল দাড়ি এমনি পাকে নাই তাদের। একবার নাকি এক ভদ্রলোক, বুড়া মানুষ, চুল দাড়ি পাকা এক মানুষ ট্রেনে করে সফর করছেন। এখন দশ বারো জন ছেলে উঠেছে ওইখানে, উঠে তারা হই হুল্লোড় করছে, আনন্দ করছে, মজা করছে, চিৎকার চেঁচামেচি করছে। এদের মধ্যে একজন বলল, এক কাজ করি চল, কি ট্রেনের যে শিকলটা আছে ওইটা ধরে টান দিই, টান দিলেই কিন্তু ইমার্জেন্সি ভিত্তিতে ট্রেন কি হয়ে যায়, থেমে যায়। তো ওখানে আবার লেখা থাকে, ট্রেন থামাতে জরুরি প্রয়োজনে শিকল টানুন, বিনা প্রয়োজনে শিকল টানলে এত টাকা জরিমানা। বুঝেন নাই মনে হয়? তো ওখানে লেখা আছে বিনা প্রয়োজনে শিকল টানলে পাঁচশো টাকা জরিমানা। তো যেই কথা সেই কাজ। তাদের ভিতরে একজন আবার বলছে, এই শিকল টানলে তো টিটি আসবে, টিটি এসে যদি আমাদের কাছ থেকে কি চায়, টাকা চায়, বিনা প্রয়োজনে করেছি, তখন তো বিপদে পড়ে যাব। তো এরা বললো, এক কাজ করি চল, আমরা ট্রেন ব্যাপী চান্দা উঠাই। বুঝেন নাই মনে হয়? আরে আলেম ওলামারা তো চান্দা উঠাইতে যায় নেককার মানুষদের জন্য, পরহেজগারদের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য, হন না কেন? তেমনি ভাবে দুস্থ মানুষের জন্য বরিশাল সহকারে যে সমস্ত অঞ্চলের ভিতরে রুমাল না রিমাল কি নাম তার তাণ্ডব হয়েছে, সেখানে কিভাবে ত্রাণ দেয়া যায়, যথাযথভাবে তাদেরকে রেস্কিউ করা যায়, এদের জন্য তারা কি করে, মানুষের কাছে হাত পাতে বেড়ায়, ঘুরে বেড়ায়। কিছু ভালো মানুষ আছে তারা এই সমস্ত কাজের জন্য হাত পাতে। আবার কেউ কেউ আছে, কোন কোন মানুষ আছে অমুকের ক্যান্সার হয়েছে, বক্স একটা নিয়ে ঘুরে বেড়াইতেছে, আসলে ক্যান্সারওয়ালারও খবর নাই, ক্যান্সারও নাই, কারো কিছু নেই, একটা বক্সই শুধু আছে।
এটা অনেক সময় সত্যও হয়, অনেক সময় মিথ্যাও হয়, ঠিক কি ঠিক না? এরকমই বলে যে আমরা একটা বক্স বানিয়ে চল পুরা ট্রেনে ঘুরবো, আমাদের বারো হাজার টাকা উঠে যাবে, বারো হাজার টাকা আমাদের ইনকাম হয়ে যাবে। তো তাহলে পাঁচশো টাকা দিয়ে দিলেও আমাদের কাছে আরো কত, পাঁচ হাজার টাকা দিয়ে দিলেও আরো থাকবে কত, সাত হাজার টাকা। এই সাত হাজার টাকা দিয়ে আমরা বারবিকিউ নাইট উপভোগ করব। খুব ভালো বুদ্ধির কথা, যে কথা সেই কাজ। ঘুরে ঘুরে কত করছে, বারো হাজার টাকা কালেক্ট করছে। কালেক্ট টালেক্ট করার পরে এখন শিকল টানতে হবে। তো সাথে সাথে একজন বলতেছে, শোন, শিকল টানলে আমাদের পাঁচ হাজার টাকা তো ওই সরি বারোশো টাকার ভিতরে পাঁচশো টাকা তো কি করতে হবে, দিয়ে দিতে হবে। তো পাঁচশো টাকা দিয়ে দিতে হলে দেওয়ার দরকার কি, বারোশো টাকার বারোশো টাকাই আমরা রেখে দিই। তো কেমনে রাখবো? কই যে বুড়া মিয়া বসে রয়েছে না, টিটি আসলে আমরা সবাই কমু ওই বুড়া মিয়া টানছে, তখন পাঁচশো টাকা ওই বুড়া মিয়া দিব, আমাদের কিছু করতে হবে না, বুঝছেন? এখন বুড়া মিয়া বলতেছে, বাজান আমি সাধারণ মানুষ, আমার কেন তোমরা ফাঁসাইতেছো, তোমরা দয়া করে আমার নাম টাম দিও না। বারবার করে অনুনয় অনুরোধ করেছে, কোনো কাজ হয় না। তারা টানলো, আসার পরে সবাই মিলে বললো, হ্যাঁ থামিয়েছ। টিটিকে বলছে, এই যে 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 বুড়ো লোকটা উনি টেনে থামিয়েছেন, উনি যতই বলেন আমি থামাই নাই, না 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 থামিয়েছে। তো যখনই বলছে যে এই লোক থামিয়েছে, স্বীকার করছে না, সাথে সাথে বুড়ো বলছে যে হ্যাঁ আমি থামিয়েছি। কেন থামিয়েছেন? থামিয়েছি কারণ এই যে বারোটা এই ছেলেগুলা আমার গলার ভিতরে ছুরি ধরেছিল, ছুরি ধরে আমার পকেটে বারোশো টাকা ছিল, ছিনতাই করে নিয়ে গেছে, তাই বাধ্য হয়ে যান বাঁচাইতে আমি এটা টানছি। মারাত্মক কথা। না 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 মিথ্যা কথা বলছে উনি, এরকম কখনোই হয়নি। তো সাথে সাথে উনি বলতেছেন যে দেখেন ওই যে ওই ছেলেটার পকেটে রাখা আছে বারোশো টাকা, দেখেন ওই পকেটে আছে। সার্চ করে দেখা গেল বারোশো টাকা বেরোয়েছে। টিটি সাহেব ফোন করে দিয়েছে, রেল পুলিশ আসছে, সবগুলোরে হাত করা বলে লয়ে গেছে। যাওয়ার সময় বুড়া মিয়া বলতেছেন, কি বাজান মানা করছিলাম না, এগুলা এমনি পাকে নাই। তো মনে করছে এমনিই পাকছে, এগুলা কি করে নাই, এমনি পাকে নাই, কারণ অভিজ্ঞতা দিয়ে পাকছে। যাও। এজন্য বুড়া মিয়াদের সাথে কি খারাপ আচরণ করতে হয় না মহাসম্মানের আচরণ? ইসলাম এটাই শিখায়। মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ওয়া লাম ইউআযযিম উলামানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের ছোটদেরকে স্নেহ করে না, আদর করে না, আমাদের বড়দেরকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, মুরব্বীদের সম্মান করে না, আলেম ওলামাকে মন থেকে তাজিম করে না। ওয়ালাম ইউআযযিম, তাওকীর এবং তাযীমের ভিতরে পার্থক্য হলো আত-তাযীম ইয়াকুনু মিনাল কলব ওয়াত তাওকীর হুয়া আ'আম সাওয়াউন কানা মিনাল কলব আও বিল জিনান। আমাদের আলেম ওলামার তাজিম করে না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সুবহানাল্লাহ। অতএব ইসলাম শেখায় মুরব্বীদের তাজিম করা, সম্মান করা, ঠিক কিনা? মুরব্বীদেরকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই, মুরব্বীদেরকে সব সময় সম্মান দিতে হয়, ইসলামের শিক্ষা। তো এখন ওই সাংঘাতিক সাহেব তার পক্ষের যে ক্যান্ডিডেট আছে, যার পক্ষ থেকে সে পকেটে নুন খেয়ে আসছে, তার পক্ষে কথা বের করার জন্য বেছে নিয়েছে একজন কাকে? বুড়া মানুষকে বেছে নিয়ে বলছে, চাচা যান কাকে আপনি ভোট দেবেন? তো চাচা যান বলে, কাক দেবো বাবা, আমাক সওয়াল আমাক সওয়াল এরশাদ আছে না, এরশাদক দেব। কাকে দিব আবার? আমাদের ছেলে আছে এরশাদ, রংপুরে, রংপুরের ছেলে এরশাদ আছে, তাক দেব। সাংবাদিকের তো মন মতো হয় নাই, বুঝেন নাই, চাইছিল বের করবে আরেকজনের। এখন সে একটা কথা তুলে ধরছে, ধরে বলতেছে, আপনি এরশাদক বিয়ে দিবেন, ভোট দিবেন, এরশাদ সাহেবকে আপনি ভোট দিবেন, উনি তো কয়েকটা বিয়ে করছে। তো উনি কি করছেন? আসতে কর না কেন? উনি তো কয়েকটা বিয়ে করছে, তাকে ভোট দিবেন? কারণ আমাদের সমাজের ভিতরে হোটেলে গিয়ে উল্টাপাল্টা করা, ফষ্টি নষ্টি করা, এদিক ওদিক এটা ওইটা করা, সেটা হলো প্রাইভেট ব্যাপার। এগুলো আপনারা এত নেরো মাইন্ডের কেন? এটা তার পার্সোনাল ব্যাপার, ওটার ভিতরে কথা বলবেন না। কিন্তু যদি কেউ হক হালালের সাথে বিয়ে করে, তাহলে তার নামের সাথে লেগে যাবে লুচ্চা। নওয়াজুবিল্লাহি মিন জালিক। ঠিক কি ঠিক না? আমাদের এই পারসেপশন চেঞ্জ করা দরকার। এর অর্থ এই নয় যে আমি আপনাদের সবাইকে উৎসাহ দিচ্ছি আপনারা সবাই মিলে এক গাদা করে বিয়ে করতে থাকেন, সেটা না। কিন্তু কেউ যদি বিয়ে করে আর চারের নিচে তার বিয়ের সংখ্যা থাকে, তাহলে বিয়ে কি অবৈধ না বৈধ? লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। কোন এক প্রসঙ্গে নবীজিকে আল্লাহ তাআলা ভৎসনা করছেন এই কথা বলে, ইয়া আইয়ুহান নবী, আঠাশ পারার শেষ সূরা সূরাতুত তাহরিমের প্রথম আয়াত। কোন এক প্রসঙ্গে নবীজিকে বলছেন, ও নবী, আল্লাহ যেটা আপনার জন্য হালাল করেছেন সেটাকে আপনি কারো ভয়ে হারাম করেন কেন, নিষিদ্ধ করেন কেন? উনি কোন কোন এক বিবির সন্তুষ্টির জন্য একটা কথা বলছিলেন, আমার এখানে আর তোমার আর হবে না, এটা তোমাকে জানায় রাখলাম। কিন্তু এটা হালাল জিনিস ছিল, বিষয়টা হালাল ছিল।
অবশ্যই একাধিক বিয়ে করবার জন্য কড়া কড়া শর্ত ইসলামে আছে, ঠিক কি ঠিক না? সেই শর্তগুলার কথা শুনলে সাথে সাথে মাথার উপরে মনে হয় যেন তুর পাহাড় চলে এসে, নাইলে তো মন চাই সবার এক দুইটা করে বিয়ে করি। কিয়ামতের দিন এক কান্ত এমন থাকবে, আরেক কান্ত ওরকম থাকবে, এরকম করে আইব। তো এটা সবাই দেখে বুঝবে এই লোকের দুই বিয়ে ছিল, দুই বউয়ের সাথে ঠিক মতো ইনসাফ করে নাই। এই ভয়টয়গুলা শুনলে তখন তো আবার ভয় লেগে যায়। কিন্তু কেউ যদি শর্ত পালন করতে পারে আর তার সক্ষমতা আল্লাহ দিয়ে রাখে আর সে বিয়ে করে, তাহলে তাকে খারাপ বলার সুযোগ আছে। আমি পারি না, সেটা অন্য জিনিস, কিন্তু কেউ করলে বলেন না কেন? এখন এরশাদ সাহেবের বদনাম করছে সে কিভাবে? আপনি ওনাকে ভোট দিবেন, উনি তো কি করছেন, কয়েকটা বিয়ে করছেন। বলার সাথে সাথে এই বুড়া মিয়া কি বলে, রাজা বাদশারা কয়েকটা বিয়ে করবে না তো কি তোর মতো ফকির বিয়ে করবে? বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, দুনিয়ার লাইনে রাজা বাদশারা যেমন একাধিক বিয়ে করতে পারে, দিনের লাইনেও রাজা বাদশারা একাধিক বিয়ে করতেই পারে, এখানে কোনো কথা বলার সুযোগ নাই। যে কয় সে পারে না, তারপর উল্টো পাল্টা কয়। মেরে মোহতারাম দোস্ত, বলছিলাম তো রাজা বাদশাদের খেয়াল খুশির ব্যাপার সেবার আছে না নাই? তো এখন বাদশাহ আকবরের এক এক সময় এক এক কথা মন চায়, এখন সে খেয়াল খুশি মতো বলে ফেলেছে। আপনাদের মনে আছে কোত্থেকে গেছিলাম? বাদশাহ আকবরের কাছ থেকে গেছিলাম। রাজা বাদশার খেয়াল খুশি। তো আসার পরে এখন বলতেছে জান্নাত স্বর্গ এগুলো কোনো দরকারই নেই। নওজুবিল্লাহি মিন জালিক। কেন কি হবে জান্নাতে আর স্বর্গে তো যার যা মন চায় সেটাই পাবে, তাই তো? তো ইচ্ছে থাকলে তো দুনিয়াতেই সব চাওয়া পুরো করে দেয়া যায়, ইচ্ছে থাকলে সক্ষমতা থাকলে দুনিয়াতেই তো সব চাওয়া পুরো করে দেয়া যায়, আবার জান্নাতের দরকার কি, স্বর্গের দরকার কি? এখন জান্নাত তো জান্নাত মুসলমানরা বলে, হিন্দুরা তাদের একটা স্বর্গের কনসেপ্ট আছে, আরে আছে না নাই? এখন জান্নাতকে বাদ দিছে সেটাতে তার আপত্তি নাই, বীরবলের খুব গায়ে লাগছে, আমার স্বর্গরে আঘাত করছে, বুঝেন নাই মনে হয়? তো সাথে সাথে বীরবল বলছে, মহারাজ চাইলেই, ইচ্ছে থাকলেই, সমর্থ থাকলে দুনিয়াতে সকলের সব স্বাদ পুরা করা সম্ভব না। কেন সম্ভব না? উনি বলছেন আপনি একটা ছোট বাচ্চার স্বাদই পুরা করতে পারবেন না, বড় মানুষের তো বহুত পরের কথা। বাদশাহ আকবর বললেন কেন পারা যাবে না? ছোট শিশুর চাহিদা আমি পুরা করতে পারবো না? বীরবল বলে না, আপনি পারবেন না। প্রমাণ দাও। আচ্ছা ঠিক আছে, আমি প্রমাণ দিচ্ছি। আপনি আমার আব্বা হন, আমি আপনার বাবু হই, বাচ্চা হই। কিছুক্ষণের জন্য আমি আপনার বাচ্চা, আপনি আমার আব্বা।
এবার ঠিক আছে, অনুমতি দিয়ে দিলাম। সাথে সাথে ওখান থেকে সিট থেকে নেমে গিয়েছে বীরবল মন্ত্রী সাহেব। নিচে নেমে এখন হাত পা ছুড়ে কান্নাকাটি করছে। এখন বাদশাহ তো, আকবর সাহেবও তো বাবার ভূমিকায় অভিনয় করতে হবে না, তো সেও বাবার ভূমিকায় অভিনয় করছে আর বলছে, क्या चाहिए बेटे, क्यों रो रहे हो, क्या बात है, बोलो, क्यों रो रहे हो, বাবু কেন কাঁদছো তুমি বলো, কি লাগবে তোমার? মুঝে খেলনে কে লিয়ে এক পতিলা চাহিয়ে। বীরবল বলে, আমার খেলার জন্য একটা হাঁড়ি পাতিল লাগবে। খেলার পাতিল আছে না, এত বড় হয়তো, কত বড়, ছোট ছোট খেলার পাতিল লাগবে। বাদশা মনে মনে বলে, বীরবলের মাথা মনে হয় খারাপ হয়েছে, হ্যাং হয়ে গেছে। এই খেলনার পাতিল নিয়ে এসো। আদেশের সাথে সাথে এক গাদা খেলার পাতিল নিয়ে আসা হয়েছে। বীরবল কিছুক্ষণ এটা নিয়ে খেলতেছে, এটার ভিতরে আবার এটা বানায় ওইটা বানায়, এরকম করে বানিয়ে, আব্বু এই নাও ফালুদা খাও, নাও খাও, নাই তো কিছু খাবো কিভাবে, এরকম এরকম করো, এরকম করে খাও, খাওয়া শিখাইতেছি। কিছুক্ষণ খাইলো টাইলো বাপ্পুত। কিছুক্ষণ খেলাধুলা করে আবার বীরবল আবার হাত পা ছুঁড়ে কান্নাকাটি শুরু করেছে। বাচ্চা বলে, क्यों रो रहे हो बेटे, क्या हो गया, बताओ क्या चाहिए तुम्हें? नहीं, तुम नहीं दे पाओगे, তুমি দিতে পারবা না। কি দিতে পারবো না, তোমার কি লাগবে বলো? মুঝে এক হাতি চাহিয়ে। আমার একটা কি লাগবে? হাতি লাগবে। যেই কথা সেই কাজ। বাদশা বলেন, আমার সবচেয়ে বড় হাতি যেটা, ওটা নিয়ে এসো। হাতি এসে হাজির হলো। এখন কিছুক্ষণ হাতির সাথে বীরবল খেলে, ছোট বাচ্চারা যেমন খেলে এরকম করে হাত দেয়, এরকম করে ডলে, সুর ধরে এরকম করে, আহ আহ এরকম এরকম করে আদর টাদর করছে, হাসিও হাতিও সুর উঠায় নামায়, বড় মজা চলছে। কিছুক্ষণ পরে আবার হাত পা ছুড়ে কান্নাকাটি শুরু হয়েছে। ও কিউ রো রহে হো বেটে, কেন কান্নাকাটি করছো? क्या हो गया बोलो ना, क्यों रो रहे हो? इस हाथी को इस पतीले में घुसा दो, এই হাতিটাকে এই হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দাও। বুঝেননি মনে হয়? বীরবল কি বলে, এই হাতিটাকে এই হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দাও। ফাবহিতা আকবর, আকবর রাহারা হয়ে গেল, আর কোনো উত্তর সে খুঁজে পেল না। উত্তর দেওয়ার আর কোনো কিছু আছে বলেন? কেন হাতিকে এটার ভিতরে ঢুকানো সম্ভব না অসম্ভব? আসতে বলেন, সম্ভব না অসম্ভব? অসম্ভব। কেন? হাতি অসীম না তার সীমা আছে? আসতে বলেন। মাওলানা এসছেন? হ্যাঁ, হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেব তাশরিফ আনছেন? জিদা মজদুম ফদ্দল ও তাকদ্দম শেখ। আসেন আসেন আসেন।
চেয়ার দেন, মাশাআল্লাহ, চেয়ার দেন, এখানে সোফা দেন একটা। না না না, এটা হয় না। আহসানতা ওয়া আজাদতা ওয়া আরাহতানি। জি, তশরিফ রাখেন। যাই হোক, আপনাদের কাঙ্ক্ষিত মানুষ আসা পর্যন্ত কাজ চালিয়ে নিয়ে আমার দায়িত্ব ছিল, তা হয়ে গেছে। এখন ইনশাআল্লাহ হযরত বয়ান করবেন। তো কথা শেষ করে দিচ্ছি। তারপর যেটা হলো, এখন বলেন তো দেখি, এই হাতিটাকে পাতিলের ভিতরে ঢুকানো সম্ভব? কেন? পাতিল ছোট, হাতি কিন্তু দুটোর ভিতরে কোনোটাই কি অসীম না দুটাই সীমিত? একটা বড় সসীম আর একটা ছোট সসীম, ঠিক কি ঠিক না? একটা বড় সসীমকে ছোট সসীমে যদি ঢুকানো সম্ভব না হয়, অসীম আল্লাহ রব্বুল আলামিন কেমন সেটা সসীম দিমাগের ভিতরে ঢুকানো কখনো সম্ভব নয়। ওটা কেউ যখন ঢুকাতে যাবে তো আউটবাস্ট হবে, তার ইমান চৌচির হয়ে যাবে, ইমান নষ্ট হবে। অতএব আল্লাহর হাত কেমন, আল্লাহর পা কেমন, এই সমস্ত আয়াতে মুতাশাবিহাতগুলোকে এনে সাধারণ মানুষের সামনে যখন পেশ করা হবে, সাধারণ মানুষের ইমান ঠিক হওয়ার পরিবর্তে, তাওহীদপন্থী হওয়ার পরিবর্তে সে ফিরকায়ে মুজাসসিমার ভিতরে ঢুকবে। বোঝাতে পারি নাই? এই সমস্ত ভাইরাই এসে আমাদেরকে অদ্ভুত অদ্ভুত কথা বলেন, কেউ বুঝে বলেন, কেউ না বুঝে বলেন। আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন, বলি আমিন।